হ্যালো এভরিওয়ান, গুড মর্নিং সবাইকে। সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। আমার নতুন একটি ব্লগে তোমাদেরকে জানাই অনেক অনেক স্বাগত। সকালে কিছু কাজ টাজ করে তারপরে বাবুকে নিয়ে একটু ব্যালকনিতে আসলাম। আর বাহিরে অনেক বৃষ্টি হইতেছে, বৃষ্টি হয়েছিল, এখন মানে অল্প অল্প হইতেছে। আর এদিকে দেখো আমার গাছে অনেকগুলো ফুল ফুটছে, তো সেইগুলো বাবুকে নিয়ে দেখতেছি। আর বাইরের ওয়েদারটা আজকে খুবই ভালো লাগতেছে। আর সেজন্য সকালবেলা আমি ভাত খাইছিলাম, পরবর্তীতে একটু বাইরে বৃষ্টি বৃষ্টি হইতেছে, সেজন্য ভাবলাম যে একটু চা খাই। তো দুধ চা করে নিলাম আর সাথে কয়েকটা বিস্কুট নিলাম। আর এদিকে চা খাইতেছি আর বাবুর সাথে কথা বলতেছি। পরবর্তীতে আমি খাওয়ার পরে বাবুকে কয়টা আম, মানে একটা আম কাইটে দিছি, ওকে এটা খাওয়াবো। আর এই তো বাবুকে খাইয়ে দাইয়ে চলে আসলাম রান্নাঘরে রান্না করতে। আর আজকের আলু দিয়ে পাঙ্গাস মাছ দিয়ে রান্না করব, সেই জন্যই সব মানে আগে থাকতেই মানে সব কিছু রেডি করে রাখছিলাম। আর এর ফাঁকে অনেকগুলো কাজ করছিলাম। তো আজকে শুধু পাঙ্গাস মাছ রান্না করব আর দুধ জাল দেব, কারণ বাবু আজকে প্রচুর জ্বালাতন করতেছে আর ওকে নিয়ে তো রান্না করা, এত কিছু রান্না করা তো সম্ভব না, সেই জন্য। আর ইদানিং ও প্রচুর জ্বালাতন করতেছে, শুধু মানে আমার কোলে উঠে বসে থাকবে। তো ওকে কোলে নিয়ে এক হাত দিয়ে রান্না করা, অনেক কিছু রান্না করা তো সম্ভব না, সেজন্য মানে এক পদ বা দুই পদ এরকম রান্না করি। পরবর্তীতে ওর বাবা বিকালবেলা আসলে অফিস থেকে, তো ওর বাবাকে ওর মানে ওকে রাইখে ওর বাবার কাছে, তারপরে আমি আর এক পদ বা দুই পদ রান্না করি। এই তো আমার রান্নাটা হয়ে গেছে। পরবর্তীতে ওর বাবা লাঞ্চ টাইমে অফিস দিয়ে আসছে আর কি, আর মানে ছেলেকে তার কাছে দিয়ে তারপরে আমি একটু থালাবাড়িগুলো ফাঁকে ধুয়ে নিতেছি তাড়াতাড়ি করে, কারণ আবার চলে যাবে অফিসে। তো সেই ফাঁকে আমি যেটুকু কাজ করে রাখতে পারি আর কি। তো ওদিকে বাবু ওর বাবার সাথে খেলা করতেছে, আর এদিকে আমি তাড়াতাড়ি করে সবগুলো কাজ করে নিতেছি যেগুলো পারি আর কি। একটা বাচ্চা সামলিয়ে যে ঘরের কাজগুলো করা যে কতটা কষ্টের, সেটা শুধু মা হওয়ার পরে বুঝতে পারলাম। কারণ মানে বাবু হওয়ার আগে তো সব কিছু সময় মতো যেটা যেখানে ছিল সেটা সেখানেই রাখতাম, সব কিছু সময় মতো করে নিতাম কাজগুলো আর গুছিয়ে গাছিয়ে করতাম। আর এখন অপেক্ষায় থাকি শুধু যে বাবু কখন ঘুমাবে
আর ওর ঘুমের ফাঁকে আমি কীভাবে কাজগুলো আমার কমপ্লিট করব সেই ধান্দায় থাকি আর কি। তো সব কিছু মোছা হয়ে গেছে, আর এখন দুধটা বসায় দেব চুলায়। তো দুধটা বসিয়ে দিয়ে ছাদে কতগুলো কাপড় চোপড় আছে ওগুলোই আনতে যাব, ওগুলো আনলে তারপর ভাঁজ করে আবার রাখতে হবে, সেই জন্য মানে তাড়াতাড়ি করে বসাই দিলাম দুধটা।
আর এই তো ছাদ থেকে কাপড় চোপড়গুলো নিয়ে আসলাম। আর এগুলো সব বাবুর কাপড় চোপড়, আর এগুলো তো সব প্রতিদিন আমার ধুইতে হয়। এদিকে আমারও কিছু কাপড় চোপড় আছে, তো এগুলো করতে করতে 5টা বেজে গেছে। এদিকে আমার হাজব্যান্ডও চলে আসছে অফিস থেকে, আর আসার সময় কয়টা কুমড়ি শাক নিয়ে আসছে। আর এদিকে আমার বিকেলের নাস্তা তৈরি হয়ে গেছে, তো এখন নাস্তা খাবো তিনজন মিলে। তো আজকে ভিডিওটা এই পর্যন্ত, সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, টাটা।